কথায় আছে না, হাগলে চিনে ছাগল, হকে চিনে মন্ডল, ওই রকম অবস্থা অইছে। আর আঁই তো বালা কিছু চিনি নাই, খাই আজে বাজে জিনিস আর জামাই আঁরে শিখা ডাব খানি। তো আইজকার ভিডিওগান শেয়ার করিয়াম স্পেশাল ভাবে, কারণ আইজকে আঁই কিছু কেনাকাটা করিয়াম, হেগিন আন্নেগর লগে শেয়ার করিয়াম, খাইয়াম দাইয়াম, ঘুরিয়াম ফিরিয়াম, কিনিয়াম কাটিয়াম, হেগিন আন্নেগর লগে শেয়ার করিয়াম। কোনো কিছুই আসলে প্ল্যান প্রোগ্রাম করে কিচ্ছু অয় না, হঠাৎ করে যেটা করবেন হেডাই আন্নেরলাই স্পেশাল অই যাইবো। তো আইজকার দিনটাও ঠিক এরকম। বাইরনের লগে আগে ডাব চোখে হরছে, চোখে হরলেও আঁই এগিন খাই নাই, খাই শুধু ফুচকা। তো হর আইজকে জামাইর আবদারে খাইতাছি, মজা লাগতেছে কিন্তু। আসলে কেন শরীরের লাই যেটা স্বাস্থ্যকর হেডাই সবসময় খাওয়ানো উচিত, যেটা আনের মুখে স্বাদ লাগবে হেডা না খাওয়াই ভালো। তো হরে দি ডাবগা খাই শুরু করে দিলাম আইজকার ভিডিওটা। তো আইজকা কই একটু ঘুরিয়াম ফিরিয়াম, হিয়ার পরে কিছু কেনাকাটা করিয়াম, কিন্তু আসিল জাস্ট এক জোড়া জুতা কিনিয়াম। মনে মনে যেটা চাই হেডা কি আর সবসময় অয়নি। তো জীবনে যখন যে পরিস্থিতি আইয়ে হেডার লগে কিন্তু মানাই লন লাগে। কোনো সময় এক জোড়া জুতা হরি এক বছর কাটাই দিতে হয়, কোনো সময় মাসে এক জোড়া হইতে হয়, এরকম একটা ব্যাপার। তো আল্লাহ আনেরে যেমনে রাখছে তেমনি শুক্রিয়া করা উচিত। একদিন না একদিন দিন অবশ্যই ঘুরবো, সবারই ঘুরবে। এর লাগি কারোরে কোনো সময় ছোট করে কথা কইতে হয় না, কারোরে নিন্দা করতে হয় না। তো একুল দিয়ে আঁই জুতা দেখতে আসি আসলে কোনটা নিয়াম, এগুলো কোন জোড়া সুন্দর কোন চাই, দুই রকমের জুতা, তিন ডিজাইনের। তো একুল দিয়ে আঁই ফাঁত ফইতাছি, এটা আর কিন্তু মোটামুটি ভালা লাগছে। আর এত রকমের জুতা দিয়ে মাথা ঘুরে গেছে, কোনটাতে কোনটা নিয়াম। আর আঁই হিল লইতাম চাই না, কারণ হিল সবসময় হইতাম পারি না। আঁই সবসময় ফ্ল্যাট জুতা হরিয়া আরাম বোধ করি, তো হের লাগি যেটা আরাম হেডাই কিনতে হইব। দামেরও কথা নাই, পছন্দেরও কথা নাই, আরাম দেখতে হইব আগে। তো হরে দিয়ে আঁই জুতা এটা মানে মোটামুটি ভালা লাগছে আঁর কাছে, কিন্তু কালারটা এত ভালা লাগে না, এর লাগি আঁই একটু চিন্তা ভাবনা করতেছি। আর এটা মোটামুটি ভালা লাগছে, মানে যেটা হরি এটাই মোটামুটি ভালা লাগে। তো এই বেডাগা একটু দাম বেশি কয়, এর লাগি থুই দিছে, কয় আফানে নেন লাগতো না, দাম এত কম কন কিল্লাই। কিন্তু আঁই কই দাম একেবারে বেশি নিছে, হের লাগি আঁই দাম এক্কানা কমাই কইছি, ওমা দেন থুই দিছে। ছোটবেলায় আঁর নানি আঁরে কইতো, তোরে লোয়া দি জুতা বানাই দিয়াম, তারপরে তো জুতা রাখতি হারবি, মানে আঁর এত জুতা ছিঁড়ে যাইতো। আর জুতার প্রতি এত বেশি আগ্রহ প্রকাশ করতাম, আঁই শুধু টিয়া জমাই জমাই জুতা কিনতাম, আর এত ভালা লাগতো। আর অনও আঁই সেম অবস্থা, অন জুতা এক জোড়া দি অনেক দিন কাটাই দি, এটা ছিঁড়া পর্যন্ত এটা ব্যবহার করতে থাই। আসলে সময়ের লগে লগে কিন্তু যুগের সাথে সাথে সবকিছু পরিবর্তন অই যায়। আর অন কিন্তু এত কিছু কেনাকাটা করতে ভালো লাগে না, আর অন জুতা দিয়ে সহজে ছিঁড়েও না। তো হরে দিয়ে কই কদ্দুর খাওয়া দাওয়া করি লই, রাইত অই গেছে, এর কদ্দুর খাই দাই লইলাম রাইতেরটা। একুলে আঁই লইছি অইছে তেহারি আর আনেগো ভাইয়া খিচুড়ি, দুইজন খাই লইলাম রাইতের খানা। এরপর বাসাত চলি আইলাম, একুলে আনাবিয়াল্লাই এক জোড়া জুতা লইলাম, আর আঁরলাই লইলাম দুই জোড়া জুতা, মোটামুটি ভালো। আর একটা লইছি একদম নর্মাল, মানে এটা একদম ইউজ করতে পারি আমি, এটা মাত্র 200 টাকা দিয়ে লইছি জুতা এটা। তো মাত্র 200 টাকা জুতা বুঝেন কত নর্মাল, কিন্তু দেখতে সুন্দর। আসলে টাকা দিয়ে সবকিছু নির্বাচন করতে হয় না। কোনো কোনো সময় অল্প দামি জিনিস আনেরে মানাইবো, ব্র্যান্ডেডটাও মানাইতো ন। এটাই হইছে কথা, যেটা আনের ভালা লাগে, যেটা আনের মানায়, হেটে লওয়ান উচিত। এগুলো বাসাত আই কোকা কলার ফিটা বানাইছি, কলাগুন বাসাত থাই নষ্ট অই যাইতেছে, হরে দুগা কলার ফিটা বানাই। আজকের ভিডিও কানে পর্যন্ত, বেকে ভালো থাকেন, হরের ভিডিওতে দেখা হইতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।